বাবা আর ফিরবেন না, তাই মা আর ছোট বোনের খোঁজ এখন আমাকেই রাখতে হবে। চার বছরের একটি শিশুর মুখে এমন ভারী কথা শুনে স্তব্ধ হয়ে গিয়েছিল সবাই। ছোট্ট আয়াত এভাবে বুঝিয়ে দিয়েছে তার বাবাহারা জীবনের কঠিন বাস্তবতা। আয়াতের বাবা তরিকুল ইসলাম শিবলী ছিলেন চ্যানেল এস টেলিভিশনের সিটি রিপোর্টার। DUCSU নির্বাচন কাভার শেষে কার্জন হলের সামনে অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেও আর ফিরিয়ে আনা যায়নি তাকে। মাত্র চল্লিশ বছর বয়সেই শেষ হয় এক সাংবাদিকের জীবনযাত্রা। হঠাৎ এই মৃত্যুতে ভেঙে পড়েছে শিবলির পরিবার। স্ত্রীকে নিয়ে এখন দুই শিশুর ভবিষ্যৎ বড় প্রশ্নের মুখে। এই সময়ে নবনির্বাচিত DUCSU ভিপি সাদিক কায়েম এবং জিএস এস এম ফরহাদ পরিবারটির পাশে দাঁড়ান। ছাত্র শিবিরের পক্ষ থেকে দু লাখ টাকা সহায়তা পৌঁছে দেন তারা। ফরহাদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, এই সহায়তা আপাতত শিশুদের খরচের জন্য। তবে তিনি আশ্বাস দিয়েছেন ইনশাআল্লাহ ভবিষ্যতেও পরিবারটির পাশে থাকবেন। কিন্তু এখানেই প্রশ্ন জাগে, একজন দায়িত্বশীল সাংবাদিক মাঠে কাজ করতে গিয়ে মারা গেলেন, অথচ সাংবাদিক ইউনিয়ন বা সরকারের পক্ষ থেকে কেন কোনো বড় ঘোষণা আসেনি? এই পরিবারের ভার কি কেবল একটি সংগঠনকে বহন করতে হবে? অতীতেও দুর্যোগের ত্রাণ, রক্তদান বা অসহায় শিক্ষার্থীদের সহায়তার মাঠে নামতে দেখা গেছে শিবিরকে। এবারও তারা এগিয়ে এলো, কিন্তু অন্য ছাত্র সংগঠন, সাংবাদিক ইউনিয়ন এবং সরকারের ভূমিকাই বা কোথায়? সাংবাদিক শিবলির মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি সাংবাদিক সমাজের জন্য একটি বড় শূন্যতা। তাই এই মুহূর্তে শিবলির পরিবারকে ঘিরে যে মানবিক প্রশ্ন উঠেছে, সেটি কেবল তাদের সন্তানের ভবিষ্যৎ নয়, আমাদের সামগ্রিক দায়িত্ববোধেরও বড় পরীক্ষা।